বৃহস্পতিবার প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল সিপিএম। ষোলোটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয় এদিন। সিপিএম এর প্রার্থী তালিকায় রয়েছে চমক, কারণ প্রথম দফার প্রার্থী তালিকার সিংহভাগ নামই এবার নতুন। নতুন মুখেই হবে এবারের সিপিএম এর লড়াই। এক নজরে দেখে নিন প্রথম দফায় কোন আসনে প্রার্থী হলেন কে। কোচবিহার নীতিশ চন্দ্র রায়, জলপাইগুড়ি দেবরাজ বর্মন, বালুরঘাট জয়দেব সিদ্ধান্ত, কৃষ্ণনগর এস এম সাদিক, দমদম সুজন চক্রবর্তী, যাদবপুর সৃজন ভট্টাচার্য, কলকাতা দক্ষিণ সায়রা শাহ হালিম, হাওড়া সব্যসাচী চট্টোপাধ্যায়, শ্রীরামপুর দীপ্সিতা ধর, হুগলি মনোদীপ ঘোষ, তমলুক সায়ন বন্দ্যোপাধ্যায়, মেদিনীপুর বিপ্লব ভট্ট, বাঁকুড়া নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুর শীতল কৈবর্ত, বর্ধমান পূর্ব নীরব খান, আসানসোল জাহানারা খান। নতুন মুখ নতুন চমক, দু হাজার চব্বিশের লোকসভায় নতুন লড়াই সিপিএম এর। ভোট বাক্সে ফল কি হয়, জনতা বাক্স ভরায় কিনা, দেখার এখন সেটাই। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.